তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকে তো কী যেন জন্মাষ্টমী, তো সবাইকে জানাই।
তো এরকম কাটলে কেন তুমি?
সেটাই তো কথা বলতে বলতে ভুল হয়ে গেছে।
হ্যাঁ বলো একটা।
তো যাই হোক থাক, এটা এরকম করে কেটে দিই। তো সত্যি কথা বলতে বলতে ভুলে গেছি, মাঝখান দিয়ে ফালা করে দিয়েছি।
আমি তো ভাবছি এরকম কাটছে কেন।
তো যাই হোক একটা ভুল হয়ে গেল, আর কি করা যাবে।
একটা ভুল আবার বড় দেখেই ভুল করেছো। হ্যাঁ,
হ্যাঁ বড়টাই করেছি সব দিয়ে। তো যাই হোক এখন উচ্ছে নিয়ে এসছে, আর এই দেখো ধনে পাতা, উচ্ছে আর ধনে পাতা। সবজি বাজার সেরকম কিছু করেনি, সবজির যা দাম এখন বন্ধুরা, মনে হচ্ছে এরপরে কি খাবো মনে হয় কোনো ঠিক করে খুঁজে পাচ্ছি না।
সব সেঞ্চুরি করে নিয়েছে, সব।
সব সেঞ্চুরি সত্যি। কালকে পটল আনলো তাও একশো, আজকে উচ্ছে নিয়ে এসছে এই যে একশো টাকা কেজি। কি সবজি খাবো?
শশা খাবো, শশাও একশো।
ওই গাছে গাছে যতদিন পেঁপে আছে পেঁপেটাই খাই, পেঁপেটাই খাই, আর কি করা যাবে।
হ্যাঁ, এটা কাটছে আবার।
ভাল লাগে না পেঁপে খেতে খেতে মুখ হেজে যাচ্ছে। তাও দেখো আজকে আবার পেঁপে, এখানে পেঁপে আলু আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, তরকারি করবো ওদের জন্য। আর আমি কিন্তু সেদ্ধই খাবো, আমার অনেকদিন ধরে না একটু সেদ্ধ ভাত ফাত খেতে ইচ্ছা করছে, তাই আজকে একটু আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ খাওয়া যাক। ওদেরকে করে দিই, ওরা কেন আমার জন্য সেদ্ধ খাবে? সেদ্ধ খেলে ক্ষতি করবে না, কিন্তু আমার কর্তাটা খেতে পারবে না, তাই তো
সেদ্ধ অত ভালো লাগে না খেতে।
সেটাই, ওই জন্য ওদের জন্য করে দিই। আর উচ্ছেটা দুশো নিয়ে এসছে, বেশি আনতে পারিনি, কারণ কি পঁচিশ টাকার উচ্ছে এইটুকানি ভাবা যায়?
দুশো না আড়াইশো এটা।
যেখানে মানে আড়াইশো দশ টাকায় খাওয়া হয় সেখানে ভাবো কি দাম জিনিসের, চল্লিশ টাকা কেজিটা তাও মানা যায়। আর আমাদের যতই উচ্ছের দাম হোক, উচ্ছেটা আমাদের লাগবেই, তাই না বলো?
আমি তো ভেবেছি। হ্যাঁ,
উচ্ছে খেতেই হবে, তো এই জন্য উচ্ছে করছি।
আরে কি নেবো বলো তো?
আর আজকে তো আজকে তো মানে জন্মাষ্টমী, তার মধ্যে আবার শনিবার, তো একদমই নিরামিষ, কিছুই করবো না। যখন নিরামিষ পালবো তো পালবোই, পেঁয়াজ পেঁয়াজ কিচ্ছু খাবো না। আর মুগ ডাল খাবো, মুসুর ডালও খাবো। ও ডাল তো আমি খাবোই না, বাদ দাও, ডাল ওরাই খাবে। আমার ডাল ফাল কিছুই খেতে ইচ্ছা করছে না, ভাবছি একটু ঘি দিয়ে আলু সিদ্ধ সেদ্ধ ফেদ্ধ দিয়ে আজকে চালিয়ে দেবো।
ঘিটাও খেও না।
কেন ঘি খাবো না? ঘি কি আমিষ নাকি? যত সব বলতে বলতে তো বলেই যাচ্ছ। বন্ধুরা এখনও কিন্তু আমি কিচ্ছু বসাইনি, এই উচ্ছেটা কেটেই বসিয়ে নেব। তো সবজি কাটা প্রায় কমপ্লিটের বলতে পারো। এই ধনে পাতাটা কাটবো। তো চলো সঙ্গে থাকো, সোজাসুজি একদম রান্নায় চলে যাবো। বন্ধুরা এই যে রান্না কিন্তু বসিয়ে দিলাম এক গ্লাস, তো প্রেশারে বসিয়ে দিয়েছি আমার জন্য পেঁপে আলু সিদ্ধ, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। এখন সদ্য বসালাম, জলও গরম হয়নি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, এক এক করে নামাবো, এক এক করে বসাবো, শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এদিকে কিন্তু শুকনো কড়াইতে মুগ ডাল ভেজে নিচ্ছি, আমি মুগ ডাল করবো। আর যেহেতু আমি খাবো না ওই জন্য অল্প করে ডাল করছি, কারণ বেশি করে লাভ নেই, কারণ আমরা একবেলার বেশি তো আমরা কেউ খাই না। তো যাই হোক, আমি খাবো না বলে অল্প করে ডাল শুকনো কড়াইতে ভেজে এরপরে প্রেশারে দেবো। মানে ওই প্রেশারে তো সিদ্ধ বসিয়েছিলাম পেঁপে আলু, ওটা খুললে তারপরে এটা দেবো। আর এদিকে ভাতের জল কিন্তু প্রায় গরম হয়ে গেছে, এক ফুটান দিয়ে ওটা বন্ধ করে রাখবো। তো চলো এটা ভেজে নিই, তারপরে আসছি। এই দেখো পাঁপড় ভাজা চলছে। তো এইদিকে দুরকম ভেজে নিয়েছি, আর এইদিকে আরেক রকম ভাজা চলছে। ওদিকে ভাত কিন্তু এক ফুটান হয়ে গেছে, বন্ধ করে এখন রেখেছি। তো চলো পাঁপড়গুলো সবগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে নিয়ে এরপরে কিন্তু বসিয়ে দিলাম এই যে গোল গোল করে কেটে রাখা উচ্ছে, লবণ হলুদ মাখিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। আমার পেঁয়াজের থেকেও না এরকম গোল গোল উচ্ছে ভাজাটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে তো পেঁয়াজ দেবো না, ওই জন্য একদম সুন্দর করে ভাজাভাজি চলছে লবণ হলুদ মাখিয়ে। চলো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই দেখো উচ্ছে কিন্তু একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো উচ্ছে ভাজাটা নামিয়ে নেব, তারপরে অন্য কিছু বসাবো। আর এদিকে কিন্তু এই যে প্রেশারে মুগ ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি শুধু কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো উচ্ছে ভাজাটা নামিয়ে নিই, তারপরে পুরো উচ্ছে ভাজা তো কমপ্লিট, নামিয়েও নিল। আর সাথে এখন বসাবো পেঁপে আলুর তরকারি। তাই জন্য কিন্তু এখন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা সুন্দর করে ভাজাভাজি চলছে, আর সাথে একটু হলুদও দিয়ে দিয়েছি। তো চলো ফোড়ন ভাজা তো হয়েই গেছে, এবারে দিয়ে দিচ্ছি এই যে পেঁপে আলু আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি করবো হালকার ওপর। এই তরকারিটা কিন্তু সিম্পলের ওপরেই করবো, কোনো রকম বেশি মশলা পড়বে না। তো কী কী দেবো না দেবো শেয়ার করবো। তো চলো পেঁপে আলুটা ভাজা হোক হালকা একটু, তারপরে আসি। বন্ধুরা দেখো হালকা করে ভেজে নিয়ে কী কী দিয়ে দিলাম, টমেটো, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, তারপরে আদা, এই হচ্ছে মশলা দেওয়া। তো এখন হালকা একটু জল দিয়েছি, আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিন্তু কালকে রাতে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। তো আমার কর্তা আবার কাঁচা ছোলা দিয়ে পেঁপের তরকারিটা বেশ ভালোবাসে। তো চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে সিদ্ধ হওয়ার মতন জল দেবো। যেহেতু ডাল করবো ওই জন্য খুব বেশি কিন্তু ঝোল হবে না, একদমই গা মাখা হবে বলতে পারো। তো চলো সুন্দর করে একটু হালকার উপর কষিয়ে নিই, তারপরে হালকা একটু কষিয়ে দিয়ে দিলাম কিন্তু জল। আর যেহেতু বলেছি এটা গা মাখা গা মাখা হবে, তাই অল্প পরিমাণে জল দিচ্ছি। আর পেঁপে আলুগুলো কেটেছি আমি ছোটো ছোটো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চলো এখন এটা সিদ্ধ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আলু পেঁপে সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবারে নাবিয়ে নেবো। আর নাবানোর আগে এই দেখো গামাখা গামাখা ভাবটা কিন্তু হয়ে যাবে, এক্ষুনি হাই ফ্লেম করে দেবো। আর নাবানোর আগে দেবো একটু এই যে, এটা তো দিলে বেশ ভাল লাগবে খেতে, ধনে পাতা কুচি দিয়ে সুন্দর করে মিশিয়ে বেশি করে জাল দিয়ে নাবিয়ে নেব। আর এদিকে কিন্তু এই যে দ্বিতীয় দফায় ভাত ফুটিয়ে নিয়েছি, এটাও নামাবো, ভাত ওদিকে গড় দেবো, তারপরে আসবো ডালটা নিয়ে। ডালটা করলে কিন্তু আমার হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন আপাতত এটা নাবিয়ে নিই, আর ওদিকে ভাতটা গড় দিয়ে নিই, তারপরে আসছি আবার। এবার কিন্তু মুগ ডালটা ফোড়ন দেবো, তাই জন্য তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, হলুদও দিয়ে দিয়েছি। আর এরপরে দেবো এই যে একটু আদা কোড়া দিলাম, তাহলে যেহেতু মুগ ডালটা যে কিছু দিইনি তো বেশ ভালো লাগবে খেতে আদা কোড়া দিয়ে। যেহেতু আমি আজকে খাবো না সেই জন্য আজকে কিছুই দিইনি, আমি খেলে নয় কিছু দেওয়া যেত, ওদের কোনো প্যাকনা নেই, আমার একটু ডালে আবার কিছু না পড়লে ভালো লাগে না। তো সেদ্ধ মুগ ডালটা দিয়ে দিচ্ছি, চলো একদম ঢেলে দিলাম সেদ্ধ মুগ ডাল, অল্প করেই করছি তোমরা তো জানোই। আর তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো লবণ আর চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো লবণ আর চিনি দিয়ে ডালটা সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবার কিন্তু নাবিয়ে নেওয়ার পালা। নাবানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প করে। তো এই ছিল শনিবারের রান্নাবান্না। কেমন লাগলো আজকে রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। তো দেখো কি কি রয়েছে। ভাত গরম গরম, একটা কাঁচা লঙ্কা, একটু ঘি নিয়েছি, আলু সিদ্ধ মাখা, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, কাঁচা লবণ আর তেল দেওয়া রয়েছে, উচ্ছে ভাজা আর একটু সামান্য লবণ, যেহেতু সেদ্ধ ভাত একটু লবণ নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। প্রথমেই খাবো উচ্ছে ভাজা দিয়ে, তেতো দিয়ে। তো কাঁচা লঙ্কাটা খুব একটা এখন কামড়ে কামড়ে খাওয়া হয় না, আজকে সেদ্ধ ভাত হয়েছে বলেই কিন্তু নিয়েছি। তো উচ্ছে ভাজা তো আমার খুব প্রিয় একটা খাবারের মধ্যে, তোমরা জানোই। তো করেছি অনেক কিছুই, ডালও করেছি, পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি করেছি, কিন্তু খেলাম না আজকে। আমার কেমন মনটা যেন একটু হালকার ওপর খাওয়া চাইলো, মানে সিদ্ধ ভাত চাইলো, ওই জন্য সিদ্ধটাই খেলাম। তো এবার কিন্তু উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো পেঁপে সিদ্ধ দিয়ে, যার মধ্যে কাঁচা তেল আর লবণ, আর এই যে কাঁচা লঙ্কাটা নিয়েছি একটু কামড়াই দেখি। বন্ধুরা কি বলবো, লঙ্কাটা যা ঝাল না, মানে আমার খাওয়ার সঙ্গে সঙ্গে এক কামড়ে হিচকি উঠে গেল, মানে কি বলবো আর কোনো রকম খেয়েই আমি মানে এই ভিডিওটা এন্ড করেই আমি জল খেতে শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর নুনের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটা ডলে নিচ্ছি, কারণ ঘি আছে, আর ঘিয়ের সাথে কাঁচা লঙ্কাটা মেখে জাস্ট ফাটাফাটি লাগবে। আর আরেকটা জিনিস হয়েছে কি, আলু মাখা বলে না আমি একটু কাঁচা পেঁয়াজ আর তেল লবণ মেখেছি। তো পেঁয়াজটা না খেলেই আজকে ভালো হতো, কিন্তু ভাল লাগছিল না মুখে কিছু, ওই জন্য একটু এরমভাবে খেলাম। তো তোমরা কেউ অন্য কিছু ভেবো না যে আজকে জন্মাষ্টমীতে কেন পেঁয়াজ খেলাম বা কিছু। তো বেশ ভাল লাগছিল হালকা কাঁচা পেঁয়াজ দিয়ে। আমি তো পুজো করি না, তাই জন্য আর মারলে ভালোই হতো, সবই নিরামিষই ছিল, কিন্তু মনটা চাইলো না আজকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধটা খাই। তো বেশ ভাল লাগছিলো, আর ঘি দিয়ে মেখে ওফ, আমার কাছে যেন এটা অমৃত। অনেকদিন এরকম খাওয়া হয় না, তাই আজকে খেলাম। কেমন লাগলো আজকে আমার খাওয়াটা অবশ্যই কমেন্টে জানিও।